ছদ্মবেশ নিয়ে ফুলকির ক্ষতি করতে এসে ফুলকি আর রোহিতের কাছে ধরা পড়ে গেল শালিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তমালা ঝিনুকের বাসর ঘরে সবাই মিলে নাচে গানে মেতে ওঠে, খুব আনন্দ করতে থাকে। তারপরে দেখা যাবে তারপরের দিন সকালবেলা ঝিনুককে হৈমন্তী আর কাবেরী রান্নাঘরে নিয়ে যায় আর বলতে থাকে, আজকে ঝিনুকের রান্নাঘরে প্রথম দিন বিয়ের পরে, তাই ঝিনুক তোমাকে কিন্তু আজকে পোলাও রান্না করতে হবে, তুমি পারবে তো? তখন ঝিনুক বলতে থাকে, পোলাও? ওইদিকে দেখা যাবে তমাল লাবু সহ সবাই দাঁড়িয়ে আছে। তমাল দেখতে থাকে। তখনই লাবু বলতে থাকে, পোলাও? হ্যাঁ হ্যাঁ পারবে তো, পারবে মা, ঠিক পারবে। যে কিনা তমালকে এভাবে বিয়ের দিন শক্ত হাতে বাঁচাতে পারলো ঈশিতার হাত থেকে, আর সে পোলাও রান্না করতে পারবে না, এটা কি হয় নাকি? তখন এই কথাগুলো বলে সবাই মজা করতে থাকে। তারপর হৈমন্তী বলতে থাকে, থামতো তোরা, সব সময় খালি মজা। তখন ঝিনুক বলতে থাকে, আসলে বলতে কি, আমি না কখনো পোলাও রান্না করিনি, পোলাও রান্না করতে পারি না। তখনই কাবেরী বলতে থাকে, ওমা ঝিনুক, এটা কোনো কথা হলো? তুমি দেখে দেখে সবটা শিখে নেবে, বুঝতে পেরেছো? আস্তে আস্তে। তারপরে হৈমন্তী সবটা দেখাতে থাকে। তখনই ফুলকি সেখানে আসে আর এসে বলতে থাকে, আমি হলাম তোর বড় যা, বুঝতে পেরেছিস? তখনই লাবু বলতে থাকে, হ্যাঁ এই তো চলে এসেছে বড় যা। তখন ফুলকি বলে, জেঠিমণি যদি আমাকে অনুমতি দেয় তাহলে কিন্তু আমি দিদিকে সাহায্য করতে পারি। তখনই রোহিত সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, বাবা ফুলকি দাস, কে হেল্প করবে? তুমি? তুমি নিজেই তো রান্না করতে পারো না। তখন ফুলকি বলতে থাকে, স্যার এরকম কথা একদমই বলবেন না, বুঝতে পেরেছেন? আমি কিন্তু সবাইকে রান্না করতে দেখেছি, আর আমি কিন্তু দেখে দেখে রান্না শিখেও ফেলেছি, বুঝতে পেরেছেন? আমি জেঠিমণি সবাইকে রান্না করতে দেখে রান্নাটা বুঝে গেছি। তখনই জেঠিমা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমাদের ফুলকি অনেক কাজের, বাবা ফুলকি তুমি দেখে শিখে ফেলেছো সবটা। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ শিখে ফেলেছি তো। তারপরে এই নিয়ে সবাই হাসি ঠাট্টা করতে থাকে। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি দাস অনেক হয়েছে হই হুল্লোড়, বুঝতে পেরেছো? এবার তো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার সময় হয়ে আসছে, সেই খবর আছে? তোমাকে তো ডায়েট করতে হবে, তোমাকে প্র্যাকটিসও করতে হবে। তখন ফুলকি বলতে থাকে, আমি স্যার থাকতে আবার আমার কিসের চিন্তা? তখন রোহিত বলতে থাকে, শোনো ফুলকি, খেলাটা না তুমি খেলবে, বুঝতে পেরেছো? টেনশন তো তোমার মাথায় হওয়া দরকার, আমি কি তোমার হয়ে খেলবো নাকি? তখন ফুলকি বলতে থাকে, হয়েছে স্যার, এখন এসব কথা বাদ দিন না। তখনই রোহিত বলতে থাকে, শোনো আমি বাদ দিলেও না ফোন কিন্তু চলে আসবে, বুঝতে পেরেছো? আজকে বা কালকের মধ্যে ঠিক ফোন চলে আসবে। ঠিক তখনই দেখা যাবে বক্সিং একাডেমি থেকে ফোন আসে। তখন রোহিত বলতে থাকে, দেখো বলতে বলতে ফোন চলে এসেছে। তারপরে ফোন করলে বক্সিং অ্যাসোসিয়েশনের কোচ বলতে থাকে, রোহিত রায়চৌধুরী, আসলে ইন্টারন্যাশনাল ম্যাচের কিন্তু ডেটটা পড়ে গেছে, বুঝতে পেরেছেন? কালকের মধ্যেই কিন্তু ফুলকিকে দিল্লি গিয়ে নিজের নামটা সেখানে নোট করতে হবে। তখনই রোহিত বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। তারপরে সব কথাগুলো শুনে ফুলকি ফুলকি বলতে থাকে, স্যার বলতে বলতে আমার ফোনও চলে আসলো। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ ফুলকি, এবার আমাদের দিল্লি যাওয়ার জন্য গোছগাছ করতে হবে, এবার দিল্লি গেমস ভিলেজে আমাদের কালকে থাকতে হবে। তখন ফুলকি বলতে থাকে, কালকে? তারপর তমাল বলতে থাকে, রোহিত আমরা ভেবেছিলাম কালকে অশোকনগরে আমরা চারজন একসঙ্গে যাব। তখন ফুলকি বলতে থাকে, দাদা ভাই এখন আর কি করা যাবে বলো তো, তোমরাই না জামাই আদর খাও, আমাদের তো আর এখন যাওয়ার উপায় নেই, আমাদের তো খেলা খেলতে হবে তাই না? তারপরে ঝিনুক বলতে থাকে, আচ্ছা ফুলকি তুই একদম চিন্তা করবি না। তারপর ফুলকি বলতে থাকে, দিদি ভাই তোর হাতে কিন্তু সবাইকে আমি ছেড়ে যাচ্ছি, ঠিক আছে, তুই কিন্তু সবাইকে দেখে রাখবি। তখন ঝিনুক বলতে থাকে, পাকা গিন্নি হয়েছে একটা। এই বলেই ফুলকিকে জড়িয়ে ধরে। তারপর দেখা যাবে রাতে ফুলকি জামা কাপড় গুছাতে থাকে আর অন্যমনস্ক হয়ে বসে থাকে। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি কি হয়েছে, কি হয়েছে ফুলকি? তখন ফুলকি বলতে থাকে, স্যার দেখুন না, সেই গেমস ভিলেজে এখন আজকে আমরা আবার যাব কালকে। দেখুন কদিন আগেও আমরা গিয়েছিলাম ইনভেস্টিগেশন করতে, আর সেখান থেকে বড়দাকে নির্মমভাবে মেরে ফেলেছিল ওই জামাইবাবু। আমার না ভাবতেও কেমন যেন লাগে। আর সেখানেই আমি আবার চোখের দৃষ্টিও হারিয়েছিলাম, ওই গেমস ভিলেজেই তো সবটা হয়। আমার না ভয় করছে স্যার, আমার খুব ভয় করছে, কেমন যেন মনটা মানছেই না। তখন রোহিত বলতে থাকে, ফুলকি এসব কথা এখন ভাবলে চলবে বলো তো, তোমাকে তো খেলা খেলতে যেতেই হবে, আর তুমি একজন বক্সার, তোমাকে তো যেতেই হবে বলো, সেসব কথা না তুমি বাদ দাও, তোমাকে কিন্তু এবার জিততেই হবে। তখনই দেখা যাবে হৈমন্তী বলতে থাকে, ফুলকি। তারপর ফুলকি এগিয়ে গেলে হৈমন্তী বলতে থাকে, দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি, নাড়ু। তারপরে নাস্তা নিয়ে আসলে ফুলকি বলতে থাকে, জেঠিমা এগুলোর কি দরকার ছিল বলো তো? তখনই জেঠিমা বলতে থাকে, কি বলছো ফুলকি, যেতে যেতে ক্ষুধা লাগবে না, খেতে হবে তো। তখন রোহিত বলতে থাকে, না জেঠিমা, নাড়ু তো ফুলকি খেতে পারবে না, ওর জন্য না সুগারটা সমস্যা হয়ে যাবে, ওজনটা বেড়ে যাবে। তখন ফুলকি বলতে থাকে, তাহলে স্যার খেতে যখন পারবো না নেওয়ার কি দরকার? তখন রোহিত বলে, আমি খাবো, আমার তো আর ওজন বাড়ার সমস্যা নেই ফুলকি। তারপরে হৈমন্তী বলতে থাকে, আচ্ছা ফুলকি তুমি আসলে না, এগুলো আমি তোমাকে আবার বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? তখনই ফুলকি খুশি হয়ে যায়। তারপর হৈমন্তী বলতে থাকে, ফুলকি এবার কিন্তু তোমাকে জিততে হবে, তুমি যদি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার জন্য সিলেক্ট হয়ে যাও না, তাহলে তোমার খেলা দেখতে আমি যাব। তখন ফুলকি বলতে থাকে, সত্যি জেঠিমণি তুমি যাবে? তখন হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ যাবো তো, আর তাছাড়া তথা ওখানে মারা গেছে সেটা জেনেও আমি যাব। এটাই এটাই হবে রুদ্রর বিরুদ্ধে প্রতিবাদ করা, রুদ্রর এটাই হবে প্রতিবাদ। এর থেকে বেশি প্রতিবাদ আর কি হতে পারে বলো তো? ওকে উপেক্ষা করে আমরা সবাই যাব, সবাই যাব সেখানে। তখন এই কথা শুনে ফুলকি খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি জেঠিমণি আমার না খুব আনন্দ হচ্ছে জানো তো, খুব আনন্দ হচ্ছে। তখন জেঠিমণি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোমরা বরং গোছগাছ করে নাও, আমরা বাকি গোছগাছ নিচে করে নিচ্ছি, ঠিক আছে? এই বলে লাবু আর হৈমন্তী চলে যায়। তারপর ফুলকি বলতে থাকে, স্যার আমি পারবো তো? তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ ফুলকি তোমাকে কিন্তু পারতে হবে, বুঝতে পেরেছো?
তোমাকে কিন্তু পারতেই হবে। তখনই ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার, আপনি আমার পাশে থাকলে আমি সবকিছু করতে পারি, সবকিছু। তারপরে দেখা যাবে তারপরে তিনি ফুলকি আর রোহিত দিল্লি চলে যায়। তারপরে দিল্লি গিয়ে সবার সঙ্গে পরিচিত হতে থাকে। তারপরে রোহিত বলতে থাকে, শোনো ফুলকি দাস, এবার কিন্তু তোমার সঙ্গে অনেক বড় বড় বক্সারে খেলা পড়বে, আর সব জায়গা থেকে কিন্তু মানুষ এসেছে, তুমি দেখেছো? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার, দেখেছি তো, সবাইকে দেখেছি। তারপরে দেখা যাবে রফিক স্যার রোহিতকে বলতে থাকে, রোহিত, ওইদিকে একটা সবার জন্য আয়োজন করা হয়েছে, সেখানে সব বক্সাররা থাকবে, সবার কোচ সহ, তোমরাও এসো, ঠিক আছে, সবার সঙ্গে পরিচয় হয়ে যাবে। তারপরে রোহিত বলতে থাকে, ঠিক আছে স্যার, আমরা আসছি। তারপরে রোহিত ফুলকিকে বলতে থাকে, কি ফুলকি দাস, চলো তাড়াতাড়ি করে যেতে হবে। তারপরে দেখা যাবে ফুলকি আর রোহিত সেখানে পৌঁছে যায়। তখনই ফুলকি সবাইকে দেখে খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, স্যার বাবা কত মানুষ এসেছে। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ পরিচিত হবে না, চলো। তখন ফুলকি বলতে থাকে, না না স্যার, এখনো পরিচিত হবে না, হতে হবে না, আপনি না বলে দিন না, এখানে সবার নাম আপনি জানেন, সবাইকে চিনেন। তখন রোহিত বলতে থাকে, যে লিস্ট আমাদের হাতে দিয়েছিল না, সেটা তুমি যদি দেখতে না, তাহলে তুমিও সবার নাম জানতে পারতে, বুঝতে পেরেছো? তখন ফুলকি বলতে থাকে, যাক যা হওয়ার হয়েছে, আপনি তো দেখেছেন, তাহলেই হবে। তারপরে রোহিত সবার সঙ্গে ফুলকিকে পরিচয় করে দিতে থাকে আর সবাইকে দেখাতে থাকে আর বলতে থাকে। তখনই ফুলকি একটা কালো মেয়েকে দেখে বলতে থাকে, স্যার এরা নিশ্চয়ই নাইজেরিয়া থেকে এসেছে। তখনই রোহিত বলতে থাকে, কথা বলবে চলো। তখন ফুলকি বলতে থাকে, না না স্যার, আমি কথা বলবো না। তখন রোহিত বলতে থাকে, কেন, ইংরেজি বলতে সমস্যা হচ্ছে তাই তো? তখন ফুলকি বলতে থাকে, না স্যার, আমি কি কম ম্যাচ খেলেছি নাকি, আমার এখন সমস্যা হবে কেন, এখন ফুলকি দাস ভালোই ইংরেজি বলতে পারে। তখন রোহিত বলে, তাহলে চলো না। তখন ফুলকি বলে, না আমি কথা বলতে গেলেই তো ওরা বন্ধু হয়ে যাবে, তখন তো সমস্যা না, মনোসংযোগ নষ্ট হবে। তখনই রোহিত বলতে থাকে, ভালো বাহানা দিতে পারো ফুলকি দাস, কিন্তু তোমাকে তো ভালো করে খেলতেই হবে, বুঝতে পেরেছো? আর যা খাওয়ার না এখনই খেয়ে নাও, কারণ রাত থেকেই কিন্তু টোটালি ডায়েট শুরু হয়ে যাবে। তখনই ফুলকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার, আমি জানি, আর আমি ইন্টারন্যাশনাল ম্যাচে খেলবো, দেশের হয়ে খেলবো, আমি না কোনো ভুলচোট করবো না, দেখবেন আপনি। ঠিক তখনই দেখা যাবে ছদ্মবেশ নিয়ে শালিনী সেখানে পৌঁছে যায় সাংবাদিকের রূপে। তখনই শালিনী মনে মনে বলতে থাকে, ফুলকি দাস, তোমাকে আমি কিছুতে যেতে দেবো না। তো বন্ধুরা, শালিনী কি পারবে ফুলকিকে হারাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।